আমি শুধু এখন ভাবতেছি তোমাকে নিয়ে জল্পনা কল্পনা করতেছি।
ওরে বাবা, আমি না নিজেকে খুব ধন্য মনে করতেছি, আপনি আমার নিয়ে জল্পনা কল্পনা ভাবতেছেন। হ্যাঁ,
সত্যি সত্যি এই দেখো আমাদের হয়ে গেছে। শোনো, সাইজ কোনো ম্যাটার না, সাইজ কোনো ফ্যাক্ট না, সাইজ নিয়ে কোনো কথা বলা যাবে না। তোমার আর আমার মনের মিল থাকলে কোনো সাইজে আটকাবে না। আমরা দুজন প্রেম করব, ফাঁকা মাঠ দিয়ে ঘুরবো ফিরবো বেড়াবো গুলশান।
এই তোর গুলশান বনানি, তুই যদি আমার পিছু করছিস না তাহলে তোর একদিন কি আমার একদিন।
শোনো, তুমি রাগ করো না, বুঝছো? আমি না সেই অনেক আগে থেকেই তোমার দিকে একটু মানে আড়ে আড়ে তাকাই, কেন যেন আমার এই হৃদয় আমার এই মন চাই তোমাকে একটু একটু ইয়ে করতে, প্রেম করতে, ভালোবাসতে।
হুম
আমরা দুজন ঘর করবো, বাচ্চা হবে আমাদের 7-8টা বাচ্চা,
হুম তুমি আমার বাচ্চা দিবা? হ্যাঁ,
মনে করো আমাদের 7টা 8টা বাচ্চা থাকবে, আমাদের পিছে পিছে ঘুর ঘুর করবে। আমরা
আসো, আমি তোমাকে বাচ্চা দেই, এখনই দিব।
এখনই ওহ
এই তুই যদি আর আমার লগে এমন করছিস না তাহলে তোর একদিন কি আমার একদিন। এই যে আজকে তোর উপরে উঠাইছি না, একবারে সারা জীবনে লিখে ওই উপরে উঠাই দিম।
কেউ দেখে না না। উফ জান, তুমি রাগ করো না, শোনো প্লিজ, এভাবে করলে।